নমস্কার, এখন আমি এসেছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধু, তিল জমি, যে তিলের চাষ হয়েছে, সেই তিল চাষ যে হয়েছে আমি দেখিয়েছিলাম, সেই ছোট ছোট গাছ আমি দেখিয়েছিলাম। তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো দেখতে পাবে, ছোট ছোট তিল গাছ দেখিয়েছিলাম। তারা আজকে অনেক বড় হয়ে গেছে, শুঁটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে শুঁটি, শুঁটি অলরেডি হয়ে গেছে। আর কয়েকদিন পরেই এই তিল কাটা হবে। কাটার পর এই তিল যখন কাটা হয়ে যাবে, আমি দেখাচ্ছি কতটা এরিয়া চাষ হয়েছে। এই তিল দেখতে পাচ্ছ, কয়েকদিন পরেই কাটা হবে। কাটার পর এই কষ্ট আছে ভালোই চাষিদের। কাটার পর একে জাঁক দেয়া হবে, একটা জায়গায় তুলে নিয়ে এসে জাঁক দেয়া হবে, খড় ফড় চাপা দিয়ে। সেই জাঁক দেওয়ার পরে এই তিলের যখন মুখ ফেটে যাবে, দেখতে পাচ্ছ এই যে তিলগুলো যে আছে শুঁটি, এই যে এই শুঁটি যে আছে, এই শুঁটি হচ্ছে যে তখন মুখটা ফেটে যাবে। ফাটার পর একে তখন রোদে দিতে হবে, মিলে দিতে হবে। মেলার পর তখন সেই তিলগুলো ঝেড়ে নিতে হবে, গাছগুলো ঝাড়ার পরেতে সেখন তিল বেরোবে। তার জন্যেই আমি এখন দেখালাম, তিল পেকে গেছে, আর কয়েকদিনের মধ্যেই কাটা হবে। আমি ওই জন্যেই ভিডিওটা করলাম বন্ধু, ঠিক আছে। দেখলে এখন আমি তিল জমিতেই আছি, ভিডিওটা আমি দেখিয়ে দিলাম। আবার আমি কিছু ভিডিওস বানাবো, বাদাম জমিতে যাব, দেখিয়েছিলাম চারা, ছোট ছোট বাদাম গাছ একদিন দেখিয়েছিলাম আমি, সেই ভিডিওটা আমি করব। এখন আছি তিল জমিতে, এটাই দেখো। আবার পরের ভিডিও আমি আবার নিয়ে আসবো, ঠিক আছে। নমস্কার, সবাই ভালো থাকবে।